2000 আপনার বিশেষ করে এই বর্তমান সময়টায় এই শেষ সপ্তাহে আপনার মনে কিন্তু একটু ব্যথা পেতে পারে তুলা রাশির জাতক ও জাতিকাগণ। তবে তার কিন্তু একটু কাজের চাপটা বেড়ে যেতে পারে তুলা রাশির জাতক ও জাতিকাগণ। কর্মজীবনের আপনার একটা চরম সফলতার আপনার পুরস্কারও আপনি পেতে পারেন। বুদ্ধি খাটিয়ে আপনি চলুন, তা না হলে আপনার এই যে সামনে সমস্যাটা সেটা আপনি সমাধান করতে পারবেন না। সমাধান করতে হলে আপনাকে অবশ্যই বুদ্ধি আপনি রাখতে হবে। কর্মক্ষেত্রে যে কর্মের যে পরিবর্তন, যে লক্ষণটা আপনার তা কিন্তু আপনার কর্মের পরিবর্তন হতে চলছে এবং আপনার মনের মতো জায়গায় আপনি বসতে চলছেন। আপনার সন্তানদের দ্বারা একটু শরীরপাতি নিয়ে চিন্তাভাবনা আছে এবং প্রতিযোগিতামূলক পরীক্ষায় আপনি সফলতা করবেন।